সকালে কিংবা সন্ধ্যার খাবারে যদি নুডলস হয়, তার সাথে সেই নুডলসটি যদি বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করা হয়, তাহলে সেই নুডলসটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে এবং পেট ভরাতেও ভালো সাহায্য করবে। আপনারা সবসময় চেষ্টা করবেন বিভিন্ন ধরনের রঙিন সবজি খাওয়ার জন্য, আর সাথে সবসময় বাদাম ও বিভিন্ন ধরনের সালাদ খাওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করবেন কম তেল ও মশলা দিয়ে রান্না করার, আর চেষ্টা করবেন ঘরে তৈরি সস খাওয়ার জন্য। এগুলোর কম্বিনেশন সবসময় আপনার স্বাস্থ্যকে সুন্দর রাখতে সহায়তা করে। বাঙালির খাদ্যাভ্যাসে লাল শাক খুবই গুরুত্বপূর্ণ অংশ। লাল শাকে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা লোহিত রক্তকণিকার মাত্রা বাড়াতে সহায়তা করে। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের স্বাস্থ্য রক্ষা করে। লাল শাকে আছে ভিটামিন এ ও সি। লাল শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের টক্সিন দূর করে এবং ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। পাশাপাশি লাল শাক রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদরোগের ঝুঁকি কমায়। প্রথমেই ছিল ডিম, যাতে রয়েছে উচ্চমানের প্রোটিন, যা পেশি গঠন ও হাড় মেরামতে সহায়তা করে। এটি মস্তিষ্কের বিকাশ ঘটাতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। শশায় প্রায় পঁচানব্বই ভাগ পানি থাকে, যা শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত হয়, ওজন নিয়ন্ত্রণ করে, হজমে সহায়তা করে। টমেটো ভিটামিন এ ও সি এর ভালো উৎস, যা আমাদের ক্যান্সার প্রতিরোধ ও হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে, যা আমাদের ত্বকের জন্য খুবই ভালো। তারপরে ছিল রসুন ভর্তা। রসুনে রয়েছে vitamin one two three five six nine, যা আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানে সহায়তা করে। এরপরে ছিল পেঁপে ভাজি। এতে রয়েছে vitamin C, E, K, calcium ও ম্যাগনেসিয়াম। কম ক্যালোরি ও উচ্চ আঁশযুক্ত হওয়ায় পেট ভরা রাখে এবং হজমে সহায়তা করে। শেষে ছিল কচুর মুখি দিয়ে মাছের ঝোল। এক কাপ কচুর ছড়া দৈনিক ভিটামিন ডি গ্রহণের উনিশ পার্সেন্ট পূরণ করতে সহায়তা করে। কম ফ্যাট ও কোলেস্টেরল থাকায় ধমনীর শক্ত হয়ে যাওয়া প্রতিরোধ করে, হজমে সহায়তা করে। মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি। সকালের জলখাবারে বিভিন্ন ধরনের ফ্রেশ ফ্রুটস এবং ড্রাই ফ্রুটস রাখলে আর সাথে যদি একটু ব্রেড আর ডিম থাকে, তাহলে আপনার স্বাস্থ্যের চিন্তা করতে হবে না। এই ধরনের খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে উন্নত করবে। স্বাস্থ্যের কথা মাথায় রেখে সবসময় কম তেল মশলার খাবার খেতে খেতে মাঝে মাঝে আমারও মন চায় দু একটা ভাজা পোড়ার খাবার খেতে, সেই জন্য আমিও আজ বানিয়ে নিলাম ডালের বড়া। আর সাথে করেছি বাঁধাকপির ডালনা, পটল পোস্ত, আর যেটা ছাড়া খাবার সম্পূর্ণ হয় না সেটা হলো ডাল। এগুলোর সাথেও ছিল আবার কাঁচা লঙ্কা ও লেবু। সবগুলোর কম্বিনেশনে দুপুরের খাবারটা কিন্তু দারুণ হয়েছিল। আজকের খাবারে ছিল ডালিয়া, যা ভাঙা গম নামেও পরিচিত। প্রতি একশো গ্রাম ডালিয়ায় থাকে ক্যালোরি তিনশো বিয়াল্লিশ, কার্বোহাইড্রেট পঁচাত্তর দশমিক নয় গ্রাম, প্রোটিন বারো দশমিক তিন গ্রাম, ফ্যাট এক দশমিক তিন গ্রাম, ডায়েটারি ফাইবার বারো দশমিক পাঁচ গ্রাম।
ডালিয়া হজমে সহায়তা করে, দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে এবং ওজন নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে। যাদের গ্লুটেন সংবেদনশীলতা বা সেলিয়াক রোগ রয়েছে তাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। আজকে খাওয়া শাকসবজিগুলোর প্রতি একশো গ্রাম হিসাবে পুষ্টি গুণাগুণ বলছি। প্রথমেই আছে পালং শাক, যাতে আছে ক্যালোরি তেইশ, প্রোটিন দুই দশমিক নয় গ্রাম, কার্বোহাইড্রেট তিন দশমিক ছয় গ্রাম, ফাইবার দুই দশমিক দুই গ্রাম, ফ্যাট শূন্য দশমিক চার গ্রাম। তারপরে ক্যাপসিকামে আছে ক্যালোরি ছাব্বিশ, প্রোটিন শূন্য দশমিক নয় নয় গ্রাম, কার্বোহাইড্রেট ছয় দশমিক শূন্য তিন গ্রাম, ফাইবার এক দশমিক পাঁচ গ্রাম, ফ্যাট শূন্য দশমিক তিন গ্রাম। মাশরুমে আছে ক্যালোরি বাইশ, প্রোটিন তিন দশমিক এক গ্রাম, কার্বোহাইড্রেট তিন দশমিক তিন গ্রাম, ফাইবার এক গ্রাম, ফ্যাট শূন্য দশমিক তিন চার গ্রাম। সবসময় অতিরিক্ত তেল মশলার খাবার না খেয়ে মাঝে মাঝে হালকা পাতলা খাবার খেয়ে দেখতে পারেন, সেটি আপনার স্বাস্থ্যের জন্য যেমন ভালো হবে তেমনি পাশাপাশি খাবারটাও অনেক দারুণ হবে খেতে। সেরকমই আমার একটি দিনের হালকা পাতলা খাবারের মেনুতে ছিল আলু ভর্তা, মাছ ভাজি, সেদ্ধ ডিম, কচুরলতি ভাজি আর সাথে ছিল ডাল। তবে এগুলোর সাথে সাথে আপনাকে অবশ্যই রাখতে হবে পেঁয়াজ, লেবু, শসা, বিভিন্ন ধরনের সালাদ। আপনার খাদ্য তালিকাকে এমনভাবে সাজাতে হবে যেন খাদ্যের উপাদান সবগুলো সঠিক পরিমাণে থাকে।